আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে কিন্তু রান্না বাড়া, খাওয়া দাওয়া, আমার সংসারের কাজকর্ম কোনো কিছুই না। তো আপনাদের সাথে খুবই খুশির একটা খবর শেয়ার করতে আসছি। তো খুশির খবর সেটা কি, আমার হাসি দেখেই হয়তো বা আপনারা বুঝে গেছেন, তো বুঝে গেছেন, তারপরেও মানে বলি আপনাদের, কারণ আপনাদের জন্য তো এই খুশিটা আমার, তাই না? তা আপনাদের কাছেই তো বলতেই হবে। তো তার আগে আমি বলি যে এখন কিন্তু আজকে কি বার, আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার আর এখন কিন্তু বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো দেখেন একটা বিশাল বড় মাঠের ভিতরে আমি বাড়ি থেকে আসলাম, এই যে পথ দিয়ে হেঁটে হেঁটে, আর এখন যাচ্ছি ওই যে হেড মিস্ত্রির বাড়িতে যাচ্ছি। মিস্ত্রির বাড়িতে আজকে যাচ্ছি কোনো কাজের জন্য না, আজকে যাচ্ছি টাকা দিতে। এই যেখানে তিনশো টাকা। তো আমাদের বাথরুমে ছাদ ঢালাই দেওয়ার সময় যে কাঠ লাগিল, তো ওই কাঠের হচ্ছে ভাড়া দিতে হয়, নিয়ম আর কি, যে হেড মিস্ত্রির কাঠের ভাড়া দিতে হয়। তো পনেরো দিন ছিল কাঠ, মানে ওই ইসে লাগানো বাথরুমে পনেরো দিন ধরে কাঠ লাগানো ছিল, তো সেই পনেরো দিনই ভাড়া হয়েছে তিনশো টাকা। তো যাই হোক, সেই টাকা দিতে যাচ্ছি। তো ভাবলাম আমার খুশিটা আপনাদের সাথে মাঠের ভিতর থেকে শেয়ার করি, যদিও বা বড় ভিডিও করা আছে, ইনশাল্লাহ এটা রাতে আপলোড দেব। আর এই খুশিটা আমি মাত্রই দেখলাম, মানে হয়তো বা দেখলাম না, মানে পাঁচ মিনিট আগেই মনে হয় শুনলাম। সেটা হচ্ছে রাফির আব্বুর ফোনে আমার কিন্তু ইউটিউবের পেমেন্ট আসে, ওর ফোনেই মেসেজ আসে ওর নামেই। আমার তো ভোটার আইডি কার্ড নাই এই কারণে। তো ও মানে মনে হয় পাঁচ মিনিট আগে আমার ফোন দিল শহর থেকে যে ইউটিউব থেকে টাকা এসে তোমার। তো যদিও বা প্রতিবারই চব্বিশ তারিখে আসে, এই পর্যন্ত যতবারই পেমেন্ট পাইছি চব্বিশ তারিখে পেমেন্ট আসে। তো এবার হচ্ছে একদিন বেশি দেরি হয়ে গেছে, পঁচিশ তারিখ আজকে আসছে। তো আমি খুবই চিন্তায় ছিলাম বারবার, মানে রাফির আব্বু সকালবেলা বলেছি যে তুমি যখনই দুপুরের মানে তিনটে চারটের পরে ফোনে মেসেজ চেক করে আমার কিন্তু ফোন দিয়ে জানাবা, আমি কিন্তু অনেক চিন্তায় আছি। তো যাই হোক, ও মাত্রই জানালো। তো ভাবলাম আমি যেহেতু মাঠে যাচ্ছি, হ্যাঁ মাঠ দিয়ে যাচ্ছি টাকা দিতে ওই বাড়িতে, তো আপনাদেরকে আমি খুশির খবরটা জানাই। আসলে সত্যি এত তাড়াতাড়ি কিন্তু এই প্রথম আমি ইউটিউব থেকে পেমেন্ট পেলাম, একদম দুই মাসের, মানে দুই মাসের, প্রতিবারই তিন মাস চার মাস লেগে যায়, আর এবার কিন্তু দুই মাসে ইউটিউব থেকে পেমেন্ট পাইছি। তো যাই হোক, এটাই আর কি। তো ঠিক আছে, আপনাদের আমি আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু মন থেকে দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন অনেক বাঁচিয়ে রাখে, অনেক ভালো রাখে, সুস্থ রাখে, আর আমাদের জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ রাতের বেলা নতুন ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।